পথিক, তুমি পথ হারাইয়াছ। মনে পড়ে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা উপন্যাসের সে বিখ্যাত উক্তি। কিন্তু প্রশ্ন ওঠে, সেকাল আর একালের মধ্যে তফাৎ কোথায়? রক্ষণাবেক্ষণের অভাবে মাসের পর মাস খারাপ হয়ে পড়ে রয়েছে পথবাতি। সন্ধ্যা নামতেই অন্ধকারে ডোবে এলাকা। হাতে হ্যারিকেন নিয়ে চলাচল করতে হয় সাধারণ মানুষকে। প্রতিবাদে বুধবার হ্যারিকেন হাতে প্রতীকী বিক্ষোভে সামিল বাঁকুড়ার বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী সদস্যরা। পঞ্চায়েত অফিস ঘেরাওয়ের পাশাপাশি ৬ দফা দাবিতে পঞ্চায়েত প্রধানের কাছে একটি স্মারকলিপিও জমা দেওয়া হয় বিজেপির তরফে।
৮ মাস ধরে গোটা বড়জোড়া পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের যত পথবাতি রয়েছে সেই পথবাতি অর্ধেকের উপর নষ্ট হয়ে রয়েছে। দীর্ঘদিন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ অন্ধকারের মধ্যে রয়েছে, তা সত্ত্বেও এই বড়জোড়া পঞ্চায়েতের প্রধান এখানে তার কোনো সুরাহ করছে না। তাই বাধ্য হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মেম্বার, আমাদের বিরোধী দলনেতা সহ আমরা পঞ্চায়েতের গেটে আন্দোলন করছি।
বাঁকুড়ার অন্যতম ধনী গ্রাম পঞ্চায়েত হিসেবে পরিচিত বড়জোড়া গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, বড়জোড়া শিল্প তালুকে থাকা একাধিক কলকারখানা এবং বালিঘাট থেকে মোটা টাকা আয় হয় তৃণমূল পরিচালিত ওই গ্রাম পঞ্চায়েতের। একাধিক আয়ের উৎস থাকলেও কোনো উন্নয়নমূলক কাজ হয় না। মাসের পর মাস জ্বলে না পথবাতি। শুধু তাই নয়, বেহাল রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা। প্রশ্ন ওঠে, সেই টাকা যাচ্ছে কোথায়? কারা আত্মসাৎ করছে? এই পরিস্থিতিতে পঞ্চায়েত প্রধানকে কাঠগড়ায় তুলে দ্রুত রাস্তা সংস্কার এবং পথবাতি মেরামতের দাবিতে সরব পঞ্চায়েতের বিরোধী বিজেপি সদস্যরা। যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বালিঘাট থেকে টাকা আসছে, কলিয়ারির থেকে টাকা আসছে, মোড়াম খাদের থেকে টাকা আসছে। বড়জোড়ার যে সমস্ত কারখানাগুলি রয়েছে সেইখানে পলিউশন বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ খাচ্ছে। সেখান থেকে যে এনওসির টাকাটা, সেই টাকাটা বড়জোড়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান আর তাদের কিছু পোষা গুন্ডা আছে তারা ভোগ করছে, কিন্তু সাধারণ মানুষের উন্নয়নটা কোথায় যাচ্ছে? আমি এক মাসের মধ্যে এই জল নিকাশির ব্যবস্থা, রাস্তাঘাট, ড্রেন, জল, পথের বাতি যদি ব্যবস্থা করা না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে এই পঞ্চায়েতকে স্তব্ধ করে দেবো।
এদিন হাতে হ্যারিকেন নিয়ে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসেন বিজেপির ১১ জন সদস্য। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। আগামী এক মাসের মধ্যে সমস্যার সমাধান না হলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি বিজেপির। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.